এবার ভোট চুরি করে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন নির্বাচন কমিশনার ও প্রধানমন্ত্রী। কেননা এই নির্বাচনে কত পার্সেন্ট ভোট পড়েছে তার সঠিক হার জানতে চেয়েছেন ইউরোপিয়ান ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। এবার হিসাব দিতে হিমশিম খাচ্ছেন নির্বাচন কমিশনার। এমনকি প্রধানমন্ত্রী নিজে বলছেন যে আবারও নির্বাচন দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে bnp ও পশ্চিমারা। দর্শক, কি হতে যাচ্ছে? তাহলে কি আবারও নির্বাচন হবে যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়নের চাপে? আসুন আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আমরা দেখেছি যে এই নির্বাচনে প্রথমে সিএসি বলেছিল যে 27% ভোট কাস্টিং হয়েছে। পরবর্তীতে তিনি আবার বলেছেন যে ভোট পড়েছে 41%। দর্শক, এরকম ভোটের গরমিল নিয়ে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। তারা এই ভোটের সঠিক হার জানতে চেয়েছেন। ইউরোপিয়ান ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রর বিশেষজ্ঞরা এরকম হুঁশিয়ারি বার্তা দিয়েছে নির্বাচন কমিশনারকে। অতি শীঘ্রই কিন্তু এই নির্বাচন কমিশনার যদি এই ভোটের হিসাব না দিতে পারে তাহলে কিন্তু এই সরকারকে অবৈধ ঘোষণা করবে যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন। দর্শক, আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র কিন্তু বলেছে যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি। তাহলে কি তারা কি পদক্ষেপ নেবে না? অবশ্যই তারা কিন্তু পদক্ষেপ নেবে, এটাই কিন্তু জানা যাচ্ছে। বিশেষজ্ঞরা কিন্তু এটাই মনে করছে। দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।